নমস্কার বন্ধুরা, My kitchen-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। পৌষ সংক্রান্তিতে তো প্রায় সকলের বাড়িতে এই জনপ্রিয় চিতই পিঠা বা আস্কে পিঠা করতেই হয়েছে, তাও আবার মাটির সরাতে। কিভাবে এই মাটির সরাতে চিতই পিঠা বা আস্কে পিঠা করলে তা হবে একদম পারফেক্ট, তাই দেখা যাবে আজকের এই ভিডিওতে। আপনাদের কাছে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন কিভাবে এই নতুন মাটির সরাতে আস্কে পিঠে করতে হয় তাই দেখে নিই। চিতই পিঠে করার জন্য প্রথমে এক বাটি সিদ্ধ ভাতের চাল ধুয়ে আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। এবার ভেজানো চাল ছেঁকে ছেঁকে তুলে একটা মিক্সিতে নিয়ে তাতে হাফ কাপ পরিমাণ জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। এখানে আমার চালটা পেস্ট করা হয়ে গেছে। এবার পেস্টটাকে একটা বড় পাত্রে ঢেলে নিয়ে তাতে 1 কাপ পরিমাণ উষ্ণ গরম জল ও হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে মিনিট পাঁচেক সময় ধরে নাড়তে থাকবো। এখানে আমার ব্যাটারটা একটু ঘন হয়েছে, তাই আরও অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবেই মিশিয়ে নেব। ব্যাটারের ঘনত্ব ঠিক এরকম হবে, হাতার গায়ে একটা পাতলা আস্তরণ লেগে থাকলেই বোঝা যাবে। চিতই পিঠার ব্যাটার এখানে একদম রেডি হয়ে গেছে। মাটির সরা কেনার পর আমি আগে থেকেই নারকেলের ছোবড়া দিয়ে ঘষে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এই কাজটা আমি আগেই করে নিয়েছি। ভেজা সরা কখনোই তাপে বসানো যাবে না, তাতে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এবার একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে গ্যাসে বসিয়ে দিয়ে ভালো করে গরম করার জন্য একটু আটা দিয়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো। এতে মাটির সরার তাপ শোষণ করার ক্ষমতাও বেড়ে যায়। এবার আটাটা ঝেড়ে ফেলে দিয়ে হাই হিটে সরাটা গরম করে নিয়ে তাতে বেগুনের বোটা দিয়ে সাদা তেল বুলিয়ে দিতে হবে। এবার একটা শুকনো কাপড় দিয়ে আলতোভাবে মুছে নিয়ে এক হাতা পরিমাণ ব্যাটারটা খুব ভালোভাবে নেড়ে দিয়ে দিতে হবে। এরপর সরার ঢাকনাটা চাপা দিয়ে ওপর থেকে সামান্য জল ছিটিয়ে নেব। পুরোপুরি 3 মিনিট চাপা থাকবে। 3 মিনিট পর ঢাকনা খুলে ঢাকনাটা একটি জলযুক্ত পাত্রে রেখে দিতে হবে। এরপর একটা খুন্তির সাহায্যে হালকাভাবে তুলে নিলেই উঠে যাবে, নিচেও কিছু লেগে যাবে না। দেখুন কতটা জালিদার হয়েছে, তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, একটুও পুড়ে যায়নি। একইভাবে আরও একটা করে দেখাচ্ছি। দেখুন কতটা সহজে উঠে গেল। এভাবেই সব কটা করে নেব।
এভাবেই খুব সহজে চিতই পিঠা করে গরম গরম চিতই পিঠা নলেন গুড়ের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকের এই চিতই পিঠার রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।